বাঁকুড়া স্টেডিয়ামে বন দপ্তরের বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস মিট দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়ে গেল। এই স্পোর্টস মিটে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান এই পাঁচ জেলার প্রায় দুশো তিরিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। এর মধ্যে মহিলা বনকর্মীদের জন্য ইভেন্ট ছিল। পুরুষ ও মহিলা বিভাগ মিলিয়ে আশিটি ইভেন্ট ছিল এই প্রতিযোগিতায়। রাজ্য বন দপ্তরের মুখ্য বনপাল কেন্দ্রীয় চক্র এস কুলান্ডাইভেল বলেন, বনকর্মীদের মধ্যে অনেকে আছেন ভালো স্পোর্টসম্যান, আবার মহিলা কর্মীরাও আছেন যারা পুরুষদের সমান দক্ষ। তাদের খেলাধুলার মান ও যথেষ্ট ভালো, তা আমরা এই প্রতিযোগিতায় টের পাচ্ছি।
Bankura স্পোর্টস ডিস্ট্রিক্ট মানে পাঁচটা ডিস্ট্রিক্ট আছে, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম এবং পূর্ব বর্ধমান মিলিয়ে পাঁচটা জেলা, এটা মিলিয়ে বলে এটা Bankura ডিস্ট্রিক্ট স্পোর্টস মিট। আমরা বন দপ্তরে, ফরেস্ট ডিপার্টমেন্টে এখানে আমরা কর্মীরা যা আছেন ওর মধ্যে অনেক স্পোর্টসম্যান আছে আর লেডিস অনেক স্পোর্টস পার্সন আছে। ওরা ওরা সবাই এখানে পার্টিসিপেট করেছে। টোটাল দুশো ত্রিশ জন এখানে পার্টিসিপেশন, আশিটা ইভেন্ট আছে। Men men's event both indoor and outdoor, ladies event both indoor and outdoor. আজকে ক্লোজিং প্রোগ্রাম, ফাইনাল ডে। আগে আমরা নবদিল্লি থেকে শুরু করলাম, গত চার দিন এই প্রোগ্রামটা চলছে। আজকে প্রোগ্রামটা the event will be the final day. আজকে অনেকটা খেলা হবে, যা ফাইনাল ইভেন্টসগুলি খেলা।
Bureau report, Bankura twenty four x seven.